চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কটা গরু নিয়ে আসছিলেন?
14টা।
এখন আছে কটার?
আছে 5টা।
এত সকালে 9টা শেষ?
আল্লাহ দিলে হয়।
এগুলো কি পাইকারি দিয়ে দিলেন নাকি?
ব্যাপারীরাও নিচ্ছে, শেঠ পাটিও নিচ্ছে।
এটা কত? এটা প্রথমটা
যে চাওয়া দাম 95,
95, বেচা কিনা?
বেচা কিনে 90 হলে দেওয়া যাবে।
এটা 90 হলে দেওয়া যাবে। পরেরটা?
এটার দাম চাওয়া 90, হ্যাঁ, বেচা কিনা 80 হলে দেওয়া যাবে।
এটাও 90, বেচা কিনা? 80 হলে দেওয়া যাবে। পরেরটা?
এই চাওয়া দাম এটার হল 85,
85, বেচা কিনা?
বেচা কিনা 80 হলে দেওয়া যাবে।
80 হলে দেওয়া যাবে। তারপরেরটা?
এটা চাওয়া দাম 100,
চা দাম 100,
হ্যাঁ,
আর বিক্রি
বিক্রি 90 হলে দিয়ে দেবো।
90 হলে দেওয়া যাবে। আর পরেরটা?
এটা এটা 85।
হ্যাঁ, 85 হলে দেওয়া যাবে। মানে হাতত কিন্তু দাম কিন্তু কেউ কইবা যায় না, ক্রেতাও কইবা যায় না, বিক্রেতাও কইবা যায় না। এর কারণ কি চাচা?
দেখেন গরু দুই দাঁত, হ্যাঁ, সামনে কোরবানির জন্য উপযুক্ত।
এটা দুই দাঁত, সামনে কুমার জন্য উপযুক্ত। আপনার নাম?
নাম রবিউল ইসলাম,
রবিউল ইসলাম, বাসা হাটের কাছেই।
বাসা হাটের কাছে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
নাম্বারটা
01749770378। ওনার কাছে সবসময় ভালো ভালো গরু থাকে, খামার উপযোগী কুষার কাটাইয়ের।
নে বলতেন।
কেউ যদি নিতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করলে পাবেন,
হ্যাঁ, যোগাযোগ করলে পাবেন, যোগাযোগ করলে পাবেন, হ্যাঁ, সব সময়, হ্যাঁ, তা ইনশাল্লাহ, সমস্যা নাই।
যোগাযোগ করলে পাবে না। কেউ যদি কিনেও চায় তাও দিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।